ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এটি পাতার উপর আপনার ইয়ারিং এর কালেকশনটা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনার পাঁচটা কালার হবে, আপনাদেরকে কালারটা দেখা দেবে। এটা হলো আপনার ব্লু কালার, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার কাঁচ পাতের উপর কোনো কালার যাবে না, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুইশো টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো আপনার রানিং চলতেছে। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনের উপর, আপনারা অর্ডার করে নেবেন অনলি দুইশো টাকা। তো এখানে রয়েছে আপনার গোল্ডেন পাথরের উপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো আপনার রানিং চলতেছে, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুইশো টাকা। তো এখানে রয়েছে আপনার অ্যাশ কালারটা দেখতে পাচ্ছেন, আপনার পাথর শাইনিং দিচ্ছে, এগুলো আপনার সরাসরি দেখলে আরো অনেক সুন্দর দেখা যাবে, দেখতে পাচ্ছেন। এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি দুইশো টাকা। তো এটা হলো আপনার সবুজ কালার, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুইশো টাকা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আপনার কাজ পাথরের উপরে কাজ করা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার কালেকশন করে নিতে পারেন। তো যার যে ভালো লাগবে আপনার কালেকশন করে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হলো আপনার লাল কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। দেখতে পাচ্ছেন আপনার অনেক সুন্দর এগুলো রানিং চলতেছে, এগুলো যে কোনো ড্রেসের সাথে আপনারা মিক্স করে করতে পারেন, অনলি দুশো। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনার নিচে কাজ পাথরের উপরে কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে পাল দেওয়া আছে, এখানে আপনার পাথর দেওয়া আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো এটা হলো আপনার ব্ল্যাক কালার, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো। তো এটা হলো মাল্টি কালার দেখতে পাচ্ছেন, এটাও আপনার কালেকশন করে নিতে পারেন অনলি দুশো। তো এটা হলো আপনার লাল খয়েরিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো এখানে রয়েছে আপনার হোয়াইট পাথর এবং হলো আপনার নেভি ব্লু পাথরের উপর কাজ করা দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা।